নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান্নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবারে মামলা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলে তো জিনিসটা সুন্দর হয় না অনব একটা কাজ করেন ওয়ালা সোফা ইউতিকা রব্বুকা ফাতারদাত আমি কাউকে বলি নাই আপনাকে না বলেছি সুবহানাল্লাহ আমার সাল্লা কালার আহমাদ আল আলামিন কারো সম্পর্কে নাজিল করি নাই আপনাকে দিয়েছে বলেন আসিরাত ও খাইরুল্লাহ কামিনাল কাউকে বলি নাই আপনাকে বলেছি। আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উম্মতের দরদিনমী আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই নাতির জন্য কাঁদেন নাই যত কেঁদেছেন জীবনে সবকিছু কি? হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলাইহিস সালামকে প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিব্রাইল আমার উম্মতগুলো কোথায় আইনা না উম্মাতি আই উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান্নামে নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহার নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুল আল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে। আছে এখনো আর কাউকে তোলা হয় নাই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উন্মত গুলা কোথায় এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ায় চলে যাবে আল্লাহর রহমতের দরবারের দিকে যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুক আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা এ কারাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়েতের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তবেই তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কে আবু বক্করের কথা বলছেন নবী বলে যে না আমার আবু বক্করকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান নামের অধিবাসী হবে ওই উম্মতগুলাকে আমাকে দিয়ে দাও আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে জাহান নামে দিয়ে দিবেন আকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মৌলা জাহান নামী আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান হয় কখনো আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল আল্লাহ জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরশ নাই সুরা তিন নম্বর লাইন মা লিখিও মিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য তাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান নামি থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি আল্লাহ আমাদেরকে সে নিয়ে আমত অর্জন করার তৌফিক দান লাগিয়া কান্দরে মন করগ বন্দ করিয়া কান্দরে মন করগ বন্দ কেউ তো তোমার পন হবে না যে হবে আপন

Jelly. <tries> علیہ وسلم دل کا اجالا نام محمد صلو آشے کے رواج آنکھوں کا تارا نام محمد وسلم دل محمد صلی اللہ علیہ وسلم اور زور سے کہو صلی اللہ علیہ وسلم صلی اللہ علیہ وسلم پوچھے گا مولا لایا ہے کیا کیا پوچھے گا نام محمد صلی اللہ علیہ آنکھوں کا تارا دل کا اجالا نام محمد شل برمت و صلی اللہ علیہ وسلم